আজ ভারতবর্ষের বীর সেনা নেতাজী সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। সারা ভারতে এই দিনটি শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে। সারা দেশের সাথে সাথে আজ মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত AKHERIGANJ আলাইপুর হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুলের উদ্যোগে বেশ ঘটা করে মহাসমারোহে নেতাজী সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। আজকে নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা নেতাজী সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে সকালবেলায় মাল্যদান করে। সকলেই জাতীয় সঙ্গীতও পরিবেশন করেন। তারপর AKHERIGANJ শিবনগর আলাইপুর এলাকায় একটি র্যালি করে। এই র্যালিতে হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। র্যালি শেষে স্কুলের পক্ষ থেকে সকলকে মিষ্টি মুখ করা হয়। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অত্র এলাকার মানুষ। স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা সাধারণ জনগণকে এই বার্তা দিতে চাই যে নেতাজী সুভাষচন্দ্র বসু তিনি ছিলেন এক দেশপ্রেমিক। যেই নেতাজী সুভাষচন্দ্র বসু আমাদের দেশের জন্য যে সমস্ত কার্যাবলী করেছেন সেগুলো আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে, অভিভাবক অভিভাবিকার মাধ্যমে আমরা তার যে কৃতিত্ব, তার যে কার্যাবলী সেগুলো আমরা মানুষকে জানাতে চাই। যে আমাদেরকে শুধু পড়লেই হবে না, যারা দেশের জন্য লড়াই করেছেন, আত্মত্যাগ করেছেন, তাদেরকে সম্মান রেখে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের যে কর্ম সেগুলোকে আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে, তার আদর্শগুলোর মাধ্যমে আমরা সেই ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যতে সেই আদর্শে গড়ে তোলার চেষ্টা করব। এই জন্যে আমরা আজকে হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুলের পক্ষ থেকে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করেছিলাম, যেটার মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের, এখানকার যে সমস্ত জনগণ আছে তাদের আমরা বার্তা দিতে চাই যে শুধু নেতাজী সুভাষচন্দ্র বসু নেই, ভগৎ সিং, এরকম রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যারা দেশের জন্য কিছু করেছেন, ক্ষুদিরাম বসু, তাদের যে আদর্শ সেগুলোকে আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা প্রচার করতে চাই। তাদের কৃতিত্বকে জানে আমরা সম্মান রেখে আমাদের এই বিদ্যালয়কে আরও সুন্দরভাবে সুসজ্জিতভাবে গড়ে তুলতে পারি, এটাই আমাদের কামনা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রিপন শেখ, হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুলের প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
আজকের কর্মসূচিতে আমরা প্রথম এখানে নতুন স্কুল করেছি এবছরেই, হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুল।
হুম হুম
স্কুলের পক্ষ থেকে 127তম স্বাধীন নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে আমরা একটা প্রভাত ফেরি করলাম এবং এরপরে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করে সবাইকে মিষ্টিমুখ করে আজকের অনুষ্ঠান আমরা মোটামুটি শেষ করব। কারণ আমাদের এই প্রথম প্রয়াস, আমরা এখানে প্রথম স্কুল করলাম, প্রথম প্রয়াস, যতটা পেরেছি চেষ্টা করেছি, আগামীতে আরও ভালো করার চেষ্টা করব, এটাই।
আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ মিলন শেখ, আমি এই স্কুলের অনার।
ধন্যবাদ।
আজকে সকালে একটা প্রভাত ফেরি হয়েছে, স্কুল থেকে বেরিয়েছিল, সেটা এখনই শেষ হলো। এবার বাচ্চাদেরকে মিষ্টিমুখ করার পরেই আমাদের এই সম্মেলন শেষ হয়ে যাবে।
সাধারণ জনগণকে কি বার্তা দেবেন আজকের এই দিন উপলক্ষে?
সাধারণ জনগণকে জানাতে চাই, আমাদের যেই নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের জন্য কিছু করে গেছে সেটাই জানানো বিশেষ, কারণ অনেক অনেক আমাদের এই ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র, রবীন্দ্রনাথ অনেক কিছু কাজ করে গেছে, কত জনগণ জানে না সেটা। যারা লেখাপড়া করছে তারাই বই পড়ে হয়তো জানতে পারছে, কিন্তু যারা এখনও লেখাপড়া জানে না বা অশিক্ষিত আছে আগের যুগে, তাদেরকে জানানোর জন্য এই প্রভাত ফেরি। আমাদের মুখের বার্তা শুনে তাদের যেন মনে পড়ে, হ্যাঁ কিছু করে গেছে আমাদের জন্য, আমাদের দেশের জন্য কিছু করে গেছে। এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সানিউল ইসলাম, আমি সাহিদা বিবি মেমোরিয়াল মডেল স্কুলের আমি টিচার।
ধন্যবাদ।
আমাকে রক্ত দাও, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। তোমরা আমাকে রক্ত দাও, স্বাধীনতা কেউ দেয় না, স্বাধীনতা কেউ দেয় না। শহীদের রক্ত। সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী অনুষ্ঠান পালন করা হচ্ছে। শহীদের রক্ত, স্বাধীনতা কেউ দেয় না। শহীদের রক্ত।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
গেঞ্জি না।
সবাই তাকাও, সবাই তাকাও, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও।